বিসমিল্লাহির রহমানির রহিম। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন
এই পাইপটা কাটা যাবে কেন? ওই পাইপের
সবাইকে এস এম মানহা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
পয়েন্ট খালি।
হিন্দু ভাইদের প্রতি আদাব। আজকে আমরা স্ক্রিনে নিয়ে এসেছি ঠাস সাড়ে ছয় ফুট সাড়ে আট ফিট মেশিনের হেডে থাকে এইটা ঠাস প্লেট বলি আমরা, এক্সপ্লার সরিষা ভাঙা মেশিনের ঠাস প্লেট আমরা নতুন দেখতে পাচ্ছেন। আমরা সরিষা ভাঙা মেশিনের বিভিন্ন আইটেম আপনারা ভিডিও দেখতে পাবেন ইনশাল্লাহ। একটা ভিডিওর কারণে আরেকজন দেখতে পাবে ইনশাল্লাহ। আমরা বিভিন্ন ধরনের মেশিনারিজ নিয়ে কাজ করে থাকি, বিভিন্ন ধরনের সরিষা ভাঙা মেশিন নিয়ে কাজ করে থাকি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা ঠাস প্লেট, কে আমরা ঠাস প্লেট বলি, কেউ গোলাই প্লেট বলে। সম্পূর্ণ ঢালাই ঢালাই স্ক্রিনে দেখতে পাচ্ছেন। বড় বড় মিল মালিক তাদের জন্য আমাদের এই আইটেম, মিল আছে তাদের, তাদের লাগে এইটা ঠাস প্লেট বলি আমরা। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা ঠাস প্লেট বলি। রেডি হয়ে গেছে, চলে যাবে ইনশাল্লাহ সিরাজগঞ্জে।
আমি দুটো উঠি বেশি না, এখন কেন ভাত টাত খাই আবার আসো, সারাদিন এসে বসে থাকো না ওই।
আমাদের ঠিকানা বগুড়া তিন মাথা রেলগেট, শাহী মসজিদ সংলগ্ন, পুরান বগুড়া, বগুড়া। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই বলে এখানে বিদায় নিচ্ছি। সবাইকে আবারও এস এম মানহা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।